হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ড্রাইভার ভাইদের জন্য নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাসায় স্কুল ডিউটির জন্য ড্রাইভারের চাকরি। আপনারা কিভাবে আপনার মালিকের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু নাম্বার দিব। এটা কোনো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি না। যারা ড্রাইভিং পেশায় রয়েছেন, যারা চাকরি করতে চান, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। দেখুন এই নিয়োগ বিজ্ঞপ্তি কোথায় ছাড়া হয়েছে এবং কি কি তারা চাচ্ছে, সকল বিষয়ে আমরা এ টু জেড আলোচনা করব। বাসায় স্কুল ডিউটির জন্য ড্রাইভারের চাকরি, এটা হচ্ছে শান্তিনগর ঢাকা থেকে ছাড়া হয়েছে। এখানে এমপ্লয়ার হচ্ছে ম্যানেজার রবিন রয়েছে। রোল হচ্ছে প্রাইভেট ড্রাইভার, এটা হচ্ছে প্রাইভেট গাড়ির জন্য। জব টাইপ হচ্ছে ফুল টাইম। আপনার বেতন দিয়ে হয়েছে আঠারো থেকে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারা প্রাইমারি স্কুল, আপনি যদি সিগনেচার বা হচ্ছে কোনো কিছু নাম ঠিকানা লিখতে পারেন তাহলেই হয়ে যাবে। এখানে কি বলেছে দেখুন, শান্তিনগর এলাকায় দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সিনিয়র ড্রাইভার প্রয়োজন। বিভিন্ন রকম গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে নাম্বার দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, সেটা হচ্ছে zero one seven zero four two four five four double one. এই নাম্বারে কিন্তু আপনারা কল করে আপনাদের যে চাকরির বিষয়ে আপনারা এ টু জেড বিষয়ে কথা বলতে পারেন, বেতন নিয়ে আলোচনা করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।